বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, যারা এতদিন রেডিমেড বাড়ি চাচ্ছিলেন ফাউন্ডেশন সহ, তাদের জন্য আজকের ভিডিওটা হতে যাচ্ছে অত্যন্ত একটি কার্যকরী ভিডিও। কেননা আজকের যে বাড়ি থেকে আমি ভিডিওটা করছি এটা ৬তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট একটি বাড়ি। জরুরি ভিত্তিতে জমিটা বিক্রি করে দেওয়া হবে মালিকের পক্ষ থেকে, তাই কম দামে বিক্রি হবে। যারা এই বাড়িটা নিতে চান তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে দাম সহ বিস্তারিত এই বাড়ি সম্পর্কে জানতে পারবেন। বাড়িটা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়িতে অবস্থিত। এখানে জমির পরিমাণ টোটাল আছে ৪ শতাংশ, ৬তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। নিচে সিঙ্গেল সিঙ্গেল রুম করে ১২টা রুম করা আছে। আশেপাশে প্রচুর ঘনবসতি হওয়াতে এখানে সবসময় ভালো ভাড়া পাওয়া যায় এবং আপনারা চাইলে বাকি যেই আরও যে চারতলা আছে আপনারা চাইলে এখানে ফ্ল্যাট ফ্ল্যাট করে ভাড়া দিতে পারবেন। বাড়ির সামনে ৮ ফিট রোড আছে। আর এখান থেকে বর্তমানে প্রতি মাসে ভাড়া আসে প্রায় ৪৮ থেকে ৫০ হাজার টাকা। এই হচ্ছে বাড়ির আশেপাশের পরিবেশ। আমি বাড়িটা দেখাতে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, যারা আমাদের চ্যানেল এখন নতুন, তাদেরকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। কেননা আমরা আমাদের এই চ্যানেলে প্রতিদিন জমি বাড়ি বেচা কেনার ভিডিও আপলোড করে থাকি। বিশেষ করে কম দামে জমি বাড়ির এবং নির্ভেজাল নিষ্কণ্টক জমি বাড়ির ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যারা জমিতে বিনিয়োগ করতে ইচ্ছুক, আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত একেবারে কম দামে নির্ভেজাল নিষ্কণ্টক জমির ভিডিও প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি। তাই যারা জমিতে বিনিয়োগ করতে ইচ্ছুক তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেননা আজকে আপনি ভিডিওটা দেখুন, পরবর্তীতে হয়তো বা কোনো একদিন যদি মনে হয় যে আপনি জমিতে বিনিয়োগ করবেন, তাহলে আপনার জমি সম্পর্কে সকল ধরনের তথ্য এবং দাম সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। তাই রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে লাইক কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের সাথে শেয়ার করবেন। তাহলে চলুন বাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যাক। বাড়িটা গাজীপুর কোনাবাড়িতে। বাড়ির সামনে কিন্তু ৮ ফিট রোড আছে। আর প্রতি মাসে মোটামুটি ৪৮ থেকে ৫০ হাজার টাকার মতো ভাড়া আসে। বাড়িটা একেবারে নির্ভেজাল নিষ্কণ্টক, ১০০% কাগজপত্র আপডেট দেওয়া আছে। যারা এই ধরনের বাড়ি নিতে চান তারা মালিক প্রতিনিধির নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। বাড়িটা বিক্রি হবে মালিকের চাওয়া ১,১৫,০০,০০০ টাকা। ১,১৫,০০,০০০ টাকা এই বাড়িটা বিক্রি করা হবে। ৬তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট করা বাড়ি। আপনার ১ টাকার কাজ নেই, আপনার বাকি যে চারতলা ওঠাবার তার কলম করা আছে, রড করা আছে। বাড়িটা যিনি যে ভদ্রলোক করেছেন খুবই মজবুত করে বাড়িটা করেছেন, কেননা সে থাকার জন্য এবং হাইরাইজ ভবন করার জন্য ভালো রড ইউজ করে বাড়িটা করেছেন। অল মেটেরিয়ালস সে খুব গুড মেটেরিয়ালস ইউজ করেছে। তাই যারা এই ধরনের বাড়ি নিতে চান কিংবা আপনার যারা এই ধরনের খালি জমি নিতে চান তারা আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। আর এই বাড়ির প্রতিনিধির নাম্বার আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে মালিক প্রতিনিধির সাথে কথা বলে জমিটা নিতে পারবেন। তবে দয়া করে আপনারা যারাই এই জমিটা নেন তারা একটু আর্লি ফোন দেবেন, রাত 10টার ভিতরে। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা রাত 11টা 12টায় 1টা 2টা ফোন দেন, দয়া করে এই সময় ডিস্টার্ব করবেন না। আপনারা যারা নিতে চান তারা 10টার আগে ফোন দেবেন। আমি মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে রাখবো, আপনারা হোয়াটসঅ্যাপে তার সাথে যোগাযোগ করে জমিটা নিতে পারবেন। যারা শেষ পর্যন্ত বাড়ির ভিডিও দেখেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।